চালিয়েছেন, ব্যাটে বলে ঠিক মতো হয়নি। ওখানে দূর থেকে দৌড়ে এসে ফিল্ডিংটা করে রান আউট করার চেষ্টায়, কিন্তু মিস ফিল্ডিং হয়ে গেল। ওখানে বল চলে গেল মাঠের বাইরে, যেখানে একটি রান হতে পারত সেখান থেকে পাঁচটি রান পাওয়া হলো।
আবার
জাহিদের চেষ্টা যা ছিল শুভ, কিন্তু ভাগ্য সাথ দিল না, বল উইকেটে লাগলো না, ফলো আপের ফিল্ডার বলটা ধরতে পারলো না।
না ছক্কা লাই রান।
পাঁচ। Very good bowling, very good.
যেটা মাঠের মধ্যে বসে উপলব্ধি করছি, যাদের অক্লান্ত পরিশ্রম যদি আমরা না পেতাম, সহযোগিতা না পেতাম, আজকে একটা সুন্দর মাঠ যদি আমরা উপহার না দিতে পারতাম।
ওইটার কথাই তো বলছি, এটা টাইমার
বেকার রেখেছে এক বছরের মাঠটা।
এবার নো বল ইশারা করেছেন, পিচের বাইরে বল পড়লে নো বল ইশারা করা হয় এবং
খেলার জন্য সাজা দিয়ে দিচ্ছে তো, সাজা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এক্ষেত্রে কিন্তু ফ্রি হিটের নির্দেশ দেবেন আম্পায়ার, নির্দেশ দিয়েছেন ফ্রি হিট।
আর বছরও চাষ হয়নি, এই বছরও চাষ হয়নি।
দলীয় রান চুয়ান্ন,
বর্ষাতে তো এমনি চাষ হয়নি,
বর্ষাতে তো ধান চাষ হয়।
চলছে চতুর্থ ওভারের খেলা।
হয়নি, বর্ষায় পানি ভিজেছিল।
পরের বল প্রতাপ सायन घोष हवा के लिए गेंदबाजी, ऑफ स्टंप की बाहर बॉल। सोमा चक्रवर्ती की ओर से इशारा,
কালকে বলছে আমাকে কেন খেলতে খেলা দেখতে যেতে দিবে না, সে জার্মিনা রেফারি।
लवली शॉट इस बार, लेकिन अंपायर वाइड के इशारा किए हैं सोमो चक्रवर्ती ने। इस बार हल्का बल्ले से बॉल को खेल दिया, कवर क्षेत्र में बॉल चले गए, फील्डर जहीर वहीं पे बॉल को उठाया, वापस भेजेंगे, तब तक रन बनाने का गुंजाइश था। एक रनों की इजाफा, एक रनों की बढ़ोतरी स्कोर बोर्ड में। स्कोर बासठ, दो विकेट एक की नुकसानी में। चौथा ओवर की खेल जारी, सभा के बाद अब चार ओवर बाकी रहेंगे। फाइनल मैच हो रहे हैं, पहले इनिंग की खेल जारी, आठ ओवर की खेल। प्रताप
আমার ফোনটাই বন্ধ।
নীলেশ উঠিয়েছেন, ওঠালে কি হবে, রয়েছেন ফিল্ডার, বল চলে গেল সরাসরি লং অফ অঞ্চলে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে। Caught by long off fielder, bowled by Pratap, Mister Nilesh is out. এবার মাঠের মধ্যে আসছেন জাহির খান। আয়াত অ্যান্ড আলিয়া ইলেভেনের হয়ে যে টিমটা খেলছে, এই টিমটা এবছর পুরো সিজন আহানা অ্যান্ড ফিজা ইলেভেনের হয়ে খেলছে গোটা বাংলা জুড়ে, মূলত সাব ডিভিশন এবং জেলার বিভিন্ন অংশ।